তো এখন আমরা আরেকটি অঙ্ক নিয়েছি। অঙ্কটিতে বলা আছে, চুলা হতে যখন একটি পিঠাকে তোলা হয়েছে ইহার তাপমাত্রা ছিল 300 ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ যখন আমরা প্রথম চুলা থেকে একটি পিঠাকে তুললাম তখন সেটি ছিল 300 ডিগ্রি। 3 মিনিট পরে, এখানে কিন্তু 3 মিনিট পর বলা হচ্ছে, অর্থাৎ টি এর একটি মান দেওয়া আছে, ইহার তাপমাত্রা হবে 200 ডিগ্রি, এখানে ফারেনহাইট হবে, তো 200 ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ যখন পিঠাটাকে তোলা হলো মানে তখন ছিল 300, এরপর 3 মিনিট পরে মানে 3 মিনিট পর এটার তাপমাত্রা 200 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কমছে। মানে নর্মালি কিন্তু একটি জিনিস যখন রান্না করা হয় বেশি গরম থাকে, পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এটি ঠান্ডা হয়, অর্থাৎ তাপমাত্রা কমে। তো সেরকমই প্রথমে 300 ডিগ্রি ছিল, পরবর্তীতে 200 ডিগ্রি হলো। তাহলে তাপমাত্রা পরিবর্তনের হার, অর্থাৎ তাপমাত্রা যে পরিবর্তন হচ্ছে তার হারটি কি হবে? বস্তু ও পরিবেশের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। এখানে কিন্তু সমানুপাতিক কোনো একটি বিষয়ের উপর নির্ভর নয়, এখানে আছে বস্তু ও পরিবেশের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। পার্থক্যটা কিসের? বস্তু ও পরিবেশের তাপমাত্রা, মানে পরিবেশের যেই তাপমাত্রাটা আছে আর বস্তুর যেই তাপমাত্রা, বস্তু মানে কি এই পিঠাটার, অর্থাৎ পিঠার তাপমাত্রা এবং পরিবেশের তাপমাত্রার পার্থক্য মানে কি বিয়োগফলের সমানুপাতিক হবে। তখন মানে কখন, সরি এটা হচ্ছে কখন, কখন ইহার কক্ষ তাপমাত্রা 70 ডিগ্রি ফারেনহাইট হবে, মানে কক্ষ তাপমাত্রা কিন্তু 70 ডিগ্রি ফারেনহাইট। তো কখন এটি 70 ডিগ্রি ফারেনহাইটই হবে, অর্থাৎ এই পিঠাটি কখন কক্ষ তাপমাত্রা মানে কক্ষ তাপমাত্রা নর্মাল পরিবেশের যেই তাপমাত্রাটা কখন সেই তাপমাত্রায় পৌঁছাবে, 70 ডিগ্রি ফারেনহাইটে আসবে এই পিঠাটে, অর্থাৎ টি ইকুয়াল টু কত, কত সময় পর এটি 70 ডিগ্রি ফারেনহাইটে আসবে সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আমরা সমাধানটি করি, তাহলে তোমাদের প্রশ্নটি আরও ক্লিয়ার হয়ে যাবে। এটি একটু ব্যতিক্রম আছে, তবে কোনো সমস্যা নাই, নিয়মটা সেম, শুধু একটু আলাদা। তো খেয়াল করো, আমরা প্রথমে ধরে নিতে হবে আমাদের একটু, আমরা একটু ধরে নিই, প্রত্যেকটা অঙ্কই একটু ধরে নিলে আমাদের অঙ্কটা করতে ইজি হয়। তো ধরি টি মিনিটে, যেহেতু এখানে 3 মিনিট আছে তার মানে সময়টা আমাদের এখানে মিনিটে গণনা করতে হবে। ধরি 3 মিনিটে পিঠার তাপমাত্রা হয় টি ডিগ্রি ফারেনহাইট। এখানে হচ্ছে আমরা তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করছি, বড় হাতের টি। তাহলে টি ডিগ্রি ফারেনহাইট, এখানে সময়কে ছোট হাতের টি এবং তাপমাত্রাকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা প্রথমেই ধরে নিয়েছি টি মিনিটে পিঠার তাপমাত্রা ধরি টি ডিগ্রি, অর্থাৎ আমাদের যে পিঠার তাপমাত্রাটা সেটি হচ্ছে টি ডিগ্রি ফারেনহাইট এবং টি মিনিটে। টি মিনিট মানে সেটা 0 মিনিটও হতে পারে, আবার শেষ মিনিটও হতে পারে, এটা একটু ধরে নেওয়া। এখানে যে মানটাই বসাবো যাতে আমাদের অঙ্কটা এখানে করতে সুবিধা হয়। তাহলে এবার দেখো আমাদের হচ্ছে সমানুপাতিক যেখানে আছে, মানে আমাদের সমীকরণটা আগে নির্ণয় করতে হয়। তাহলে সমানুপাতিক বিষয়টার উপর আমরা খেয়াল দিই। তাহলে বস্তু ও পরিবেশের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক বলেছে, সুতরাং বস্তু ও পরিবেশের তাপমাত্রার পার্থক্য। তো বস্তু এবং পরিবেশের তাপমাত্রার পার্থক্য কি? পার্থক্য মানে হচ্ছে বস্তুর তাপমাত্রা কি? ধরলাম বস্তুর তাপমাত্রা প্রথমে, বস্তুর তাপমাত্রা কি? এই যে এই টিটাই হচ্ছে বস্তুর তাপমাত্রা। তাহলে টি বিয়োগ, পার্থক্য যেহেতু বলেছে তাহলে বিয়োগ করতে হবে পরিবেশের তাপমাত্রা। তো পরিবেশের তাপমাত্রা কি? পরিবেশের তাপমাত্রা হচ্ছে এই যে কক্ষ তাপমাত্রা, কক্ষ তাপমাত্রা মানে হচ্ছে 70 ডিগ্রি ফারেনহাইট। তার মানে আমাদের এটি হচ্ছে আমাদের সেই বস্তু ও পরিবেশের পার্থক্যের তাপমাত্রা, এর সমানুপাতিক হবে আমাদের তাপমাত্রা পরিবর্তনের হার। তাপমাত্রা পরিবর্তনের হারটি এই মানটার সমানুপাতিক হবে। তাহলে তাপমাত্রা, এখন তাপমাত্রা পরিবর্তনের হার, হার মানে কি? ডিটি বাই ডিটি। ডিটি মানে হচ্ছে আমাদের এই টি দ্বারা হচ্ছে তাপমাত্রা বুঝিয়েছি এবং ডিটি মানে হচ্ছে আমাদের সময়। তাহলে তাপমাত্রা পরিবর্তনের হার হচ্ছে ডিটি বাই ডিটি। তো এখানে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেটি হচ্ছে তাপমাত্রা কি হচ্ছে, হ্রাস পাচ্ছে না। তো হ্রাস পারলে আমাদের কিন্তু ডিটিটা ঋণাত্মক হয়। তো আমরা এখানে লিখে দিব যে ডিটি ভাগ ডিটি কমবে, 0 থেকে ছোট, কারণ আমাদের তাপমাত্রাটা আস্তে আস্তে কমতেছে, তার মানে পরিবর্তনের হারটা হ্রাস পাচ্ছে। তাহলে এবার আমরা প্রশ্ন মতে দিতে পারি, প্রশ্ন মতে অর্থাৎ প্রশ্নে আমাদের কি বলেছে, পরিবর্তনের হার মানে ডিটি বাই ডিটি, এটি আমাদের হচ্ছে সমানুপাতিক কিসের সাথে, টি বিয়োগ আমাদের হচ্ছে 70 ডিগ্রি ফারেনহাইট। তো এখানে আমাদের অবশ্যই ডিটি বাই ডিটি হচ্ছে ঋণাত্মক, কারণ এটি হচ্ছে আমাদের হ্রাস পাচ্ছে। তাহলে ডিটি বাই ডিটি সমান আমরা হচ্ছে একটি ধ্রুবক নিয়ে আসি, সমানুপাতিক ধ্রুবক টি বিয়োগ 70 ডিগ্রি ডিগ্রিটা এখানে দিতে হবে ফারেনহাইট, পুরোটার উপরে ডিগ্রিটা দিতে হবে। তো আমাদের এখানে মূলত সমানুপাতিক ধ্রুবকটা ঋণাত্মক, এখানে ঋণাত্মক যদি নাও দাও সমানুপাতিক ধ্রুবক ঋণাত্মক দিলেই অঙ্কটা হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে ঋণাত্মকটা দিয়েছি যে আমাদের মূলত এই হ্রাসটা মানে পরিবর্তনের হারটা হ্রাস পাচ্ছে বিধায় সমানুপাতিক ধ্রুবকটা আমাদের ঋণাত্মক হবে। তাহলে কে এর মান 0 থেকে ছোট। তো এবার খেয়াল করো আমাদের সমীকরণটা আমাদের হয়ে গেছে। এবার আমরা এই সমীকরণে মূলত এবার আমরা মানটা বসাবো। তো আমরা সমীকরণটা, ও সরি, আমরা এখানে এক নং এখানে না, আমাদের মূলত টিটাকে আলাদা করতে হবে। তাহলে টির নিচেই টি নিয়ে আসবো, টির নিচেই টি নিয়ে আসবো মানে হচ্ছে টি বিয়োগ 70টা এখানে নিয়ে আসলাম। এখানে ফারেনহাইট আমরা মুছে দেবো কারণ ফারেনহাইটটা পরে গণনা হবে। তাহলে এবার হচ্ছে আমাদের মাইনাস কে ডিটি, তো এটাকে আমরা এক নং সমীকরণ দিব। ক্লিয়ার? আমরা কিন্তু সবসময় সমীকরণটা দিব, টিগুলোকে এক জায়গায় নিয়ে আসবো এবং ডিটিকে ওই পাশে দেওয়ার পরে সমীকরণটা দিব। তো এই সমীকরণে এবার আমাদের যা যা মান আছে সব কিছু বসিয়ে আমরা এবার সমাধানটা নির্ণয় করব। তো আমরা খেয়াল করি আমাদের প্রথমে কি ছিল, আমাদের হচ্ছে প্রথম প্রাথমিক যে ইহার তাপমাত্রা প্রথমে ছিল 300 ডিগ্রি ফারেনহাইট। তো প্রথমে 300 ডিগ্রি ফারেনহাইট ছিল একেবারে ফার্স্টে, তখন সময় কি ছিল? তখন কিন্তু কোনো সময়ই গণনা হয়নি, তার মানে তখন সময় ছিল 0। তার মানে আমরা লিখি টি ইকুয়াল টু 0 হলে তাপমাত্রা টি ইকুয়াল টু 300 এবং টি ইকুয়াল টু 3 মিনিট যখন ছিল, 3 মিনিটে ইহার তাপমাত্রা 200, তাহলে টি ইকুয়াল টু 3 হলে আমাদের তাপমাত্রা হচ্ছে 200। তাহলে এই যে ব্যবধিটা হলো, এই দুইটা ব্যবধিতে আমরা এক নংকে এবার সমাকলন করব। তাহলে এক নংকে আমরা সমাকলন করি, টি এর ব্যবধি হচ্ছে আমাদের 3 আপার লিমিট এবং হচ্ছে লোয়ার লিমিট, সরি এটা তো হচ্ছে তাপমাত্রাটি, তাপমাত্রা টি এর আপার লিমিট হবে হচ্ছে 200 এবং লোয়ার লিমিট 300। এখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের মানটি 300 থেকে 200 কমে যাচ্ছে। তাহলে ডিটি ভাগ টি বিয়োগ 70 ইকুয়াল টু আমাদের এবার হচ্ছে মাইনাস কে ইন্টিগ্রেশন ডিটি। তো টি এর আপার লিমিট লোয়ার লিমিট হচ্ছে 0, আপার লিমিট হচ্ছে 3। এবার আমরা ইন্টিগ্রেশনটা করতে পারি। ইন্টিগ্রেশন করলে আমাদের হচ্ছে এখানে টি বিয়োগ 17কে যদি আমরা ইন্টিগ্রেশন করি আমাদের হবে আমাদের এখানে হবে লন টি বিয়োগ 17 এবং এটাকে আপার লিমিট হচ্ছে 200, লোয়ার লিমিট হচ্ছে 300, ইকুয়াল টু মাইনাস কে এবং টি কে করলে 3 0। এবার আমরা এখানে মান বসাবো। তাহলে লন আমাদের আপার লিমিট হচ্ছে 200, তাহলে 200 বিয়োগ 70 মানে হচ্ছে লন 200 বিয়োগ 70 মানে হচ্ছে লন 130 হবে, 130 বিয়োগ লন 300 বিয়োগ 70 মানে হচ্ছে 230 ইকুয়াল টু মাইনাস কে, আর এখানে 3 বিয়োগ 0 মানে হচ্ছে 3, তাহলে মাইনাস 3 কে। তাহলে এবার খেয়াল করো, এবার হচ্ছে আমাদের মানটি হবে, আমরা এখান থেকে কে এর মানটি নির্ণয় করব। তাহলে কে এর মানটি আমরা এখানে রাখবো এবং বাদ বাকি সব আমরা এখানে আমাদের এখানে দেখো নেগেটিভ চিহ্নটা সরাতে হবে। তাহলে নেগেটিভ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এই জিনিসটা পজিটিভ হয়ে যাবে। তাহলে আমরা আগে এটাকে লিখি লন 230, আর এটা নেগেটিভ হয়ে যাবে, তাহলে বিয়োগ লন 130 ইকুয়াল টু 3 কে। তাহলে এটাকে আমরা লিখতে পারি লন 230 ভাগ 130 হিসেবে লিখতে পারি ইকুয়াল টু 3 কে। তাহলে এবার এখানে কিন্তু কাটাকাটি করলে আমাদের এই শূন্যটা কেটে যাবে, 10 দিয়ে দুইটাকেই ভাগ করা যায়। তাহলে আমাদের হবে, এটাকে কে এর মান আমরা বের করব। তাহলে আমরা কে এর মান যদি বের করি 1/3 লন 23 ভাগ 13। তো এই মানটাকে আমাদের কাজে লাগবে পরবর্তীতে, অর্থাৎ আমরা যে টির মান নির্ণয় করব এখন থেকে কিন্তু প্রসেসটা সেই আগের মতোই, মানে যেই প্রথম অঙ্কটা করিয়েছিলাম তার মতোই, শুধুমাত্র এখানে কাজ কি ছিল যে এই টপিকটা এইটুকু নির্ণয় করাই জাস্ট এই ম্যাথের মেন কাজ। এছাড়া কিন্তু বাদ বাকি সব কাজ তোমরা আগে যেই অঙ্কগুলো করেছো সেরকমই। তো এবার আমাদের দ্বিতীয় মানটি কি আছে, কখন ইহার কক্ষ তাপমাত্রা 70 ডিগ্রিতে পৌঁছাবে। অর্থাৎ আমাদের তাপমাত্রা দেওয়া আছে টি ইকুয়াল টু 70 দেওয়া আছে এবং টি ইকুয়াল টু টি, আমরা ধরি টি ইকুয়াল টু টিতে হচ্ছে তাপমাত্রা টি ইকুয়াল টু 70, তার মানে এই টিটা আমাদের নির্ণয় করতে হবে, যে টি তো আমাদের নির্ণয় করতে হবে। এবং প্রথম টি ইকুয়াল টু 0-তে ছিল, টিটা ছিল 300। তো এই যে এই লিমিটটা ধরে এবার আমরা আমাদের যেই সমাকলনটা তার অ্যান্সারটা করব। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা সমাকলনের অ্যান্সারটা আবার করি, যে টি ইকুয়াল টু 0 হলে আমাদের এই তাপমাত্রা টি মানে 300, আর টি ইকুয়াল টু টি হলে তাপমাত্রা টি মানে 70। তাহলে আমরা সমাকলনটা করি, তাহলে ডিটি বাই হচ্ছে টি বিয়োগ 70। তাহলে এখানে লোয়ার লিমিট কি, টি এর লোয়ার লিমিট হচ্ছে 300 এবং আপার লিমিট হচ্ছে আমাদের 70।
এবং এখানে এরপরে মাইনাস কে ডিটি, টি এর লোয়ার লিমিট 0, আপার লিমিট টি। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা যদি সমাধান করি, আমাদের এখানে হবে লন টি বিয়োগ 70, আপার লিমিট 70, লোয়ার লিমিট 300, ইকুয়াল টু মাইনাস কে টি। তাহলে এখানে খেয়াল করো, আমরা যদি আপার লিমিটটা বসাই, লন 70 যদি আমরা বসাই এখানে, লন 70 বিয়োগ 70 বিয়োগ লন, এখানে কি হবে 300 বিয়োগ 70 মানে হচ্ছে 230 ইকুয়াল টু আমাদের হচ্ছে এখানে মাইনাস কেটি। তো এই আগের মতোই আমরা মাইনাস দ্বারা গুণ করলে হবে লন 230 বিয়োগ লন 70 বিয়োগ 70, আমরা কিন্তু আগেই এখানে শূন্য আনবো না, ইকুয়াল টু মাইনাস, এখানে মাইনাসটা চলে যাবে, থাকবে কেটি। তাহলে আমাদের মান কি বের করতে হবে, টির মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে করি লন 230 ভাগ লন 70 বিয়োগ 70 ইকুয়াল টু আমাদের কে এর মানটা আমরা কি পেয়েছিলাম, কে এর মান এইটা পেয়েছিলাম না, সেই মানটা আমরা এবার বসিয়ে দেবো 1/3 লন 23 ভাগ 13 ইন্টু টি। তাহলে এবার খেয়াল করো আমাদের এই মানটা কি, এই মানটাই কি আছে লন 70 বিয়োগ 70। তাহলে এবার আমরা মানটা বসাচ্ছি। তো এবার যদি আমরা মানটা বসাই লন উপরে 230 ভাগ 0 ইকুয়াল টু 1/3 লন 23 ভাগ 13 ইন্টু টি। তো এখানে লন 1/0 মানে কি, 1/0 মানে কিন্তু সব কিছু ইনফিনিটি হয়ে যায়, তার মানে এখানে মানটি হয়ে যাচ্ছে ইনফিনিটি। এবং আমাদের এখানে যেই মানটি আছে সেটা যারা যদি এটিকে গুণ করি বা ভাগ করি, তাহলে কিন্তু এটিকে যখন আমরা এই পাশে নিয়ে চলে আসবো, অর্থাৎ ইনফিনিটির দ্বারা গুণ করি ভাগ করি, সবই কিন্তু ইনফিনিটি হয়ে যাবে। তার মানে এখানে টির মানটা, এই মানটা যখন আমরা এই পাশে নিয়ে চলে আসবো আমরা ভাগ করব না, তোমাদেরকে দেখিয়ে দিই লন 23 ভাগ 13 ইন্টু টি ইকুয়াল টু ধরো ইনফিনিটি। তাহলে টিকে রাখবো আর এই মানটা যদি ওই পাশে দিয়ে দিই তাহলে কিন্তু মানটি ইনফিনিটি হয়ে যায়। তার মানে আমাদের মান হচ্ছে ইনফিনিটি, অর্থাৎ টি ইকুয়াল টু 30 ডিগ্রি ফারেনহাইট হলে টি অসীম হবে।
অর্থাৎ আমাদের কক্ষ তাপমাত্রায় আসতে সময় লাগবে কত? সরি, 30 ডিগ্রি না, 70 ডিগ্রি ফারেনহাইট। তার মানে আমাদের প্রশ্নটা কি ছিল? কক্ষ তাপমাত্রায় আসতে আমাদের সময় কত লাগবে? কক্ষ তাপমাত্রা মানে 70 ডিগ্রিতে আসতে মূলত আমাদের অসীম সময় লাগবে, অসীম সময় লাগবে, মানে আমাদের কখনোই কক্ষ তাপমাত্রায় আসা সম্ভব নয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এটি হচ্ছে আমাদের অঙ্ক ছিল। তো অঙ্কটি মূলত আগের মতোই, আমরা আগে যেরকম অঙ্ক করেছি হুবহু সেরকমই অঙ্কটা। অঙ্কটাই দুইটি জিনিস খেয়াল রাখতে হবে, যে প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। যে প্রশ্নে বলেছে পরিবর্তনের হার বস্তু ও পরিবেশের তাপমাত্রার সমানুপাতিক। তো বস্তুকে আমরা ধরেছি টি, পরিবেশের তাপমাত্রা কিন্তু এই যে কক্ষ তাপমাত্রা, তাহলে সেই পার্থক্যটা প্রথমে নির্ণয় করবা। আর যেহেতু আমাদের তাপমাত্রা হ্রাস পাচ্ছে, তার মানে আমাদের যেই মানটি অর্থাৎ সমানুপাতিক ধ্রুবকের মান হচ্ছে ঋণাত্মক হবে। এই ঋণাত্মক ধরে এবার মানগুলো বসালেই তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আর একটা দিক যেটা খেয়াল রাখবা, যে এখানে যেহেতু শূন্য, এই শূন্যটা যদি আমরা এখানেই লন শূন্য করে দিতাম, তো লন শূন্য যদি এখানেই করে দিতাম তাহলে কিন্তু মানটা আমাদের করতে সমস্যা হতো। তো লন শূন্য, আসলে লন শূন্যর কোনো অ্যান্সার হয় না, লন শূন্য মানে হচ্ছে ইনফিনিটি। তো লন শূন্য মানে যখন ইনফিনিটি হতো, ইনফিনিটির সাথে তোমরা যে যা কিছুই যোগ বিয়োগ গুণ করো, অসীমের সাথে যদি ক্ষুদ্র কোনো কিছু যোগ বিয়োগ করো, গুণ ভাগ করো, সেটি কিন্তু অসীমই হয়। এজন্য মানটি মূলত আগে থেকেই অসীম হয়ে যেত। তারপরেও তোমাদের মূলত ভাগ আকারে ব্যাপারটা দেখালে ভালো হয়, যে 1/0 মানে হচ্ছে ইনফিনিটি, সেটি দেখালে আমাদের বেশি সুবিধা হয়। এজন্য আমি তোমাদেরকে লন এই জিনিসটা এখানে দেখালাম, শূন্যটা আমরা পরে বসালাম। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তো এই তাপমাত্রার অঙ্কগুলো জাস্ট তোমাদের প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। তাপমাত্রার অঙ্কগুলোর প্রশ্নগুলো একটু জটিল থাকে, এজন্য বুঝতে হয়তো সমস্যা হতে পারে, যার জন্য আমি তোমাদেরকে ডিটেলে প্রশ্নটা বুঝিয়ে দিলাম।